গুড মর্নিং বন্ধুরা, আমি কুচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে ঝর্ণা বলছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় মোটামুটি আমিও ভালো রয়েছি। তো আজকে হচ্ছে সোমবার, এখন বাজে সকাল পাঁচটা। তো সকাল সকাল উঠে পড়েছি, আর উঠে আমার ব্লগটা শুরু করছি। তো আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। আর যদি নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা আমি চলে আসলাম ঘরে। তো বিছানা গুছিয়ে নিলাম, মশারি তুলে বিছানা গুছিয়ে নিলাম। আর এদিকে ঘরটা এখন ঝাড় দিয়ে দেবো। মা এদিকে গরু বের করে, ছাগল বের করে তো উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি। তো বাসন মেজে ব্রাশ করে হাত মুখ ধুয়ে চলে এসলাম রান্নাঘরে। আর এদিকে এসে তো বাবা মুখ ধুয়ে নিয়েছে, তো বাবার জন্য চা বানিয়ে দিয়েছি, চা বানাচ্ছি। আর এইখানে মুড়ি মাখা, পেঁয়াজ লঙ্কা কেটে দিয়েছি, এখানে তেল আর লবণ একটু ছিটা দিয়ে দেবো। তো আমাদের চা হয়ে গেছে। তো আমার চা হয়ে গেছে, বাবাকে দিয়ে দিয়েছি। বাবা টেবিলে বসে টিভি দেখতে দেখতে খাচ্ছে, আর মা আর আমি এখানে নিচে বসেই খাচ্ছি। তো আমাদের সকালের চা চা খাওয়া শেষ, তারপর চলে আসলাম ঘর লেপতে। এদিকে এখন ঘরগুলো লেপে নেব। তো বন্ধুরা সকালে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, বাসন কুসন আবার ধুয়ে তারপর চলে এলাম। এদিকে লেপালেপি করে সেরে নিলাম। এই ঘরটা লেপে এদিকে আড়াগুলো লেপে এদিকে রান্নাঘরের বারান্দাটা লেপে নিয়েছি, গোয়াল ঘরটার আড়াগুলোও লেপে নিয়েছি। তো আমার লেপালেপি শেষ। তো প্রচণ্ড গরম লাগছে। তো এখন আমি চলে যাব চানে। তো চান করে আবার রান্নাঘরে চলে যাব, তো রান্না করতে হবে। তো আজকে মায়ের শরীরটা খুবই খারাপ, জ্বর এসেছে কালকে রাত্রে হঠাৎ করে। তো আমাকে তার জন্য থাকতে হয়েছে, কালকে রাত্রেই চলে যাওয়ার কথা ছিল, তো তার জন্য যেতে পারিনি। আবার বাড়িতে গিয়ে আমার সমস্ত কাজ করতে হবে, আবার লেপা মোছা, জামা কাপড় ধুতে লাগবে, হাঁড়ি কড়াইও মাজতে লাগবে, কেননা কালকে বিশ্বকর্মা পুজো রয়েছে। তো ওগুলো রাতারাত্রি করতে লাগবে, নয়তো কালকে সকাল সকাল উঠে করতে লাগবে। দেখি যেভাবে টাইম পেলে আজকেই করবো, নাহলে তো কালে করবো, কালকে করবো।
তো তোমরা সবাই আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা like comment share like comment করে দিবে আর শেয়ার করে দিবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। তো এদিকে চলে আসলাম আবার। তো মায়ের মাথাটা আবার প্রচণ্ড ব্যথা করছে, তাই এদিকে মাথায় একটু তেল দিয়ে দিচ্ছি। আর বাবাও এদিকে বাজার থেকে চলে এসেছে। তারপর এদিকে চলে আসলাম গরুর জল নিয়ে। তো মা লবণ আর কারানি নিয়ে এসেছে, আর আমি জল নিয়ে এসেছিলাম, ভাতের ফ্যান আর জল নিয়ে এসেছিলাম। তো গরুকে এখন জল দিয়ে দিচ্ছি। আর এদিকে ভাস্তি ওরা আসছিল, ভাস্তি আর দুটো বোনও রয়েছে। তো ওরা আসছিল আমার কাছে, যে জামড়া ঝালাই খাবে বাহানা করছিল। তো জ্যাঠাদের গাছ থেকে চুপ করে জামড়া নিয়ে আসলাম তিনটে। তো ওরা ওরা এখন জামড়া মাখা করবে, আর আমি এখন চলে যাব চান করতে। তো অনেকটাই দেরি হয়েছে, আবার ভাত রান্না করতে হবে, তাই ওরা মাখা করবে আর আমি এদিকে রান্না বসাবো। তো বন্ধুরা চলে আসলাম আবার জামড়া মাখা খেতে। তো সবাই খেয়ে চলে গেছে, আমি রান্না বসিয়েছি, তাই আসতে আমার দেরি হয়ে গেল। আর এইখানে আমার ভাস্তিটা জামড়া নিয়ে বসে আছে, দেখো কতগুলো। তো কে কে জামড়া ঝালাই খেতে ভালোবাসো চলে আসো। বন্ধুরা আমার ভাত হয়ে গেছে, তো এইখানে ভাতের ফ্যানটা বার করে নিয়েছি, আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। তো শাক ধুয়ে নিয়ে এসেছি, তখন শাক বসিয়ে দেবো। প্রথমে শাক রান্না করব, তারপরে কচুর ডাল রান্না করব। আর কি রান্না হবে মা? আর কিছু ষাট মাংস নিয়ে এসেছে, মানে মাংসের ফ্যাপড়া নিয়ে এসেছে পাঠার, তো ফ্যাপড়া রান্না। রান্না বান্না শেষ। আর এদিকে বাবাকে খেতে দিয়েছি, মাও এখনই চলে আসবে, তারপর আমি আর মাও খাওয়া দাওয়া করবো। তো এখানে মাংস রান্না করেছি, এখানে মাংস রান্না করেছি। আর এখানে কালকের চার পিস মাছ ছিল, তো এটা আবার ভাজা করে নিয়েছি হালকা। আর এদিকে শাক রান্না করেছি। আর এখানে ডাল রান্না করেছি আর ভাত। তো বন্ধুরা আজকে আমার দুপুর দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো এখনই ভিডিওটা রেডি করে নিলাম, তো এডিট করে করা শেষ ভিডিওটা, এখনও ডাউনলোডে বসাইনি। আর এদিকে দেখো ধান ক্ষেত, আর এখানে রাস্তার দুই সাইডে ডাল ডাল বলে না মাছ মাছ ডাল, তো মাছ ডাল লাগিয়েছে দেখো দুই সাইডে।
তো এদিকে চলে আসলাম হাঁটতে হাঁটতে। তো এখন চলে যাব বাড়িতে। বাড়িতে গিয়ে ভিডিওটা আপলোডে বসে বসার পর রেডি হয়ে চলে যাব একদম শ্বশুর বাড়িতে। আর এদিকে দেখো বাসনের দোকান এসেছে, প্লাস্টিকের বাসন, কেউ গামলা শাড়ি, শাড়ির বিনিময়ে এগুলো নিচ্ছে। জেঠিমা, কাকিমা, মা রয়েছে। তো বন্ধুরা দেখো এখন বাজে রাত সাড়ে সাতটার বেশি হয়ে গেছে, আটটায় বেজে গেছে। আর এদিকে বাড়ি থেকে এসে পড়েছি, এসে দেখছি একদম কারেন্ট নেই আমাদের বাড়িতে, সিরিজ লাইন হয়েছিল। তো এসে পড়েছি, এসে আর এদিকে দেখো এখন বাড়ির কাজ গুছিয়ে নিচ্ছি। বাড়িতে ছিলাম না তাই সব কাজ এলোমেলো হয়ে রয়েছে। আর এখানে রান্নাঘরে এসে পড়েছি। রান্না তো দুপুরে করে নিয়েছে তোমাদের দাদা ভাই আর দুই ছেলে মিলে করে নিয়েছে। আর এখন এদিকে এসে পড়েছি, কালকে কালকে হচ্ছে আমাদের বিশ্বকর্মা পুজো, তাই এখন দেখো মাটি মাটি জল গোবর নিয়ে রান্নাঘরে এসেছি। চুলোগুলো লেপে নেবো এখন। হাঁড়ি কড়াই রয়েছে, হাঁড়ি কড়াইগুলো মেজে নেবো। কড়াইটা বাইরে নিয়ে গেছে, হাঁড়িতে ভাত রয়েছে, তাই পরে খালি করে নিয়ে মেজে নেব। তো করা কিছু নেই, রাত্রেই রাত রাত্রেই করে যতটা।
তো বন্ধুরা, তো বাড়িতে ছিলাম না, করা কিছু নেই, রাত রাতারাত্রেই কাজ করতে হবে, যতটা পারি করে নেব, আর বাকিটা কালকে করে নেবো দিনের বেলায়। তো কিছুটা করে রাখলে অনেকটা এগিয়ে যাবে, তাই একা হাতে সব কিছু করতে হবে, অনেক টাইমও লাগে। তাই আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।